বন্ধুরা, আজকে এই যে বাইরে দেখতেছেন, সে আমাদেরকে বলতেছে ইয়া আদার ছাড়া কাতল মাছ হিট করে দেখাবে। কেমনে এটা কেমনে সম্ভব, এটাই দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা ভাই, কেমনে কাতল মাছটা দেখাইবা আদার ছাড়া?
ওই বাঁশের ভিতরে ভাত ভরিয়া
হ্যাঁ,
পরে ওটা খুব পাম মাপ দেয়া
এই যে দেখ, এই যে দেখেন বলতেছে বাঁশের ভিতরে বাঁশ বসছে আর কি বড়শি। হ্যাঁ, আর আর এদিকে কি মুখ মুখ রাখা লাগে কোনো দিক দিয়ে?
ভাত ভুসি কুড়া এই একটা হাক জায়গা লাগে খাইব যাই যা খাইব একটু হাক জায়গা লাগে আর কি।
এই যে এই যে ফাঁকা ফাঁকা, একটু এদিকে ধরো, দেখা যায় না। হ্যাঁ, ওই যে ওই যে ফাঁকা ফাঁকা জায়গাটি দেখতেছেন বন্ধুরা, এই ফাঁকা ফাঁকা জায়গাটি দিয়া কি করে মাছ আসে, আইসা কি করে, এই যে দেখছেন বন্ধুরা, এই যে আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটির মধ্যে এই বাদগুলা মাছ যখন খায় তখন বড়শিটা এই সাথে ধুয়ে থাকা যায়, তখন বড়শির মধ্যে টুপর পরে, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো দেখি বন্ধুরা ভাইয়া কি দেখাইতে পারে কিনা। এই যে সরকারি কুপতেছে, এই যে সরকারিরা সে তার জায়গা মতন সে রাখতেছে। তো দেখা যাক বন্ধুরা, সেই বসি খালি বসি মানে আদার ছাড়া বসি দিয়ে সে কাতল মাছ হিট করে আজকে আমাদেরকে দেখাতে পারে কিনা। এই যে এই যে বন্ধুরা, এই যে দেখেন মাপ নিচ্ছে, এই যে সে মাপ নিয়ে নিতেছে, এই যে মাপেরও একটা কাঠি আছে, এই যে এই কাঠিটার এই কাঠিটা হচ্ছে সে তার মাপের জন্য রেখেছে। এই অনুপাতে মানে বড়শিটা পানিতে রাখবে।
আমার চা খাই উঠে হালাই দিছে।
আচ্ছা বন্ধুরা, সাথে থাকেন। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, এই যে শুধু বড়শি আর কিছু না। এই যে দেখছেন, দেখা হাতে দেখছে বড়শিটা, এই যে এই যে বড়শিটা শুধু বড়শি, মানে আর কোনো টুপ নাই।
হ্যাঁ, এই খুদা বসি।
এই টুপ ছাড়া, কেউ টুপ বলে, কেউ আদার বলে, মাছের আদার।
এ ভাই, তুই বলে তুমি বলতার বললে
এইভাবে আমরা এনামুল ভাই আজকে কাতল মাছ ধরে দেখাইবো, আর নিশ্চিত কাতল হিট হবেই। তো ওই জায়গায় এনামুল ভাই আমি দেখলাম সারকাটি বলে একটা বাঁশের আগার আগা নিয়ে, আগের অংশটা নিয়ে সে ওই জায়গায় কিছু কিছু ফাঁক ফাঁক করে ওইটার ভিতরে বাত এবং বড়শি ঢুকিয়ে ওই ওই জায়গায়, ওই যে দেখতেছেন যে জায়গায় বড়শিটা দিতেছে, ওই জায়গায় সে রেখে আসছে একটা মাপ আছে, যে জায়গায় খানির একটা মুখ রাখছে, এই জায়গায় এই যে এই যে দেখতেছেন, এই এইটা হচ্ছে একটা মাপ। এই মাপ অনুপাতে সে বড়শিটা ফালাইছে। তো বন্ধুরা দেখবেন নিশ্চিত সে কাতল হিট করে আমাদেরকে দেখাবে। তা আপনারা দেখতে থাকেন সে কাতল হিট করতে পারে কিনা। এই যে বন্ধু বন্ধুরা বলতে বলতে দেখছেন, আমি আগেই বলেছিলাম এনামুল ভাই অনেক বড় মাপের একজন শিকারী। দেখেন এই যে বন্ধুরা, মাছ ছুটছে, ছুটছে মাছ পুকুরের মাছ দিকে চলে যাচ্ছে। বন্ধুরা দেখেন বলতে বলতে সে কাতল হিট করে ফেলেছে। এই যে দেখেন, ওয়া ওয়া সাধারণ বন্ধুরা, আর বন্ধুরা, বড়শিটা ছোটো হওয়ার কারণে মাছটা ছুটে গিয়েছে। বড়শি বারো নম্বর বড়শি বন্ধুরা, বড় কাতল তো বারো বস বারো নম্বর বড়শি হয় না। সোজা হয়ে গেছে কি? সোজা হওয়ার কথা না সিরাং বড়শি। হ্যাঁ বন্ধুরা, মাছটা হিট হওয়ার পরেও আমরা ডাঙ্গায় তুলতে সক্ষম হই নাই, তার জন্য দুঃখিত। পরবর্তীতে ভিডিওতে আদার ছাড়া বা টুপ ছাড়া আপনাদেরকে কাতল মাছ হিট করে এনামুল ভাইয়ে দেখাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।